নির্বাচনী প্রচারের সময় Donald Trump যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট বলে যে ব্যবস্থা আছে সেটা ভেঙে দেওয়ার কথা বলতেন। নির্বাচিত হয়ে একের পর এক সিদ্ধান্তে সে প্রমাণও রাখছেন। তার নির্বাহী আদেশে চাকরি যাচ্ছে হাজার আমেরিকান নাগরিকের। এই পথে Trump প্রশাসনের সর্বশেষ সংযোজন হল United States Agency for Global Media বন্ধ করা, যা ভয়েস অব আমেরিকা পরিচালনা করে। প্রায় $900 মিলিয়ন বার্ষিক বাজেটের এই এজেন্সির মাধ্যমে 60টিরও বেশি ভাষায় এবং প্রায় 100টি দেশে নেটওয়ার্ক সম্প্রচার করা হয়। USAGM এর অধীনে থাকা মিডিয়াগুলো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমল থেকেই আমেরিকার প্রপাগান্ডা মেশিন। এদের মূল কাজ দেশে দেশে গণতন্ত্র ও মানবাধিকারের নামে আমেরিকার ডিপ স্টেট চাহিদা মতো তথ্য সরবরাহ করা। স্নায়ুযুদ্ধের সময় ভয়েস অব আমেরিকা বিভিন্ন দেশে বড় ভূমিকা রেখেছে সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়া বিরোধী তথ্যযুদ্ধে। এবার Trump হাত দিয়েছেন USAGM এর কর্মকাণ্ডে। VOA ছাড়াও এই সংস্থার অধীনে কাজ করে 1995 সালে প্রতিষ্ঠিত Radio Free Europe, Radio Free Asia এবং রেডিও লিবার্টি। এর মধ্যে রেডিও লিবার্টি সরাসরি CIA এর হয়ে কাজ করে। অনেক দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী উপস্থিতি রয়েছে। Trump এর এই বাজেট কর্তন নীতির ফলে এসব দেশে মিডিয়া এবং সাংবাদিকদের জন্য তহবিল শেষ হয়ে যাচ্ছে। এর মাধ্যমে বিশ্বব্যাপী আমেরিকার সফট পাওয়ারের উপর প্রভাব পড়ছে বলে ধারণা করা হচ্ছে। ভয়েস অব আমেরিকা যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের অর্থায়ন করা আন্তর্জাতিক সম্প্রচার প্রতিষ্ঠানগুলোর মধ্যে সর্ববৃহৎ ও প্রাচীনতম। VOA বিভিন্ন ভাষায় ডিজিটাল, টিভি ও রেডিও বিষয়বস্তু তৈরি এবং সারা বিশ্বের অনুমোদিত স্টেশনগুলোতে সম্প্রচার করেছে। এর টার্গেটেড শ্রোতারা ছিল কোটি কোটি মার্কিন সীমানার বাইরের মানুষ। Dhaka Journal news desk.